নমস্কার সকলকে, আশা করি সবাই ভালো আছেন। আজকে আবার একটা গান নিয়ে এসেছি। আমি AC/DC নামক একটি ব্যান্ডের ফ্যান। এই ব্যান্ডের থেকে একটা বিখ্যাত গান Thunderstruck আজকে আপনাদের শোনাবো। আজকে কিন্তু আমি একটা MP3 গান চালাবো। এই MP3টা হচ্ছে এইটা। তখন কী হতো, অত দাম দিয়ে সিডি কেনার মতো টাকা আমাদের কাছে থাকতো না। তখন কী হতো, এরকম MP3 CD, মানে এটা হচ্ছে গিয়ে সোনির একটা 700 MB CDR যেগুলো ছিল, তার মধ্যে আমরা কী করতাম, প্রচুর MP3 songs right করাতাম। তখন একটা অ্যাপ ছিল উইন্যাম্প বলে, যারা সেই সময় আর কি কম্পিউটার ঘাঁটতেন, বিশেষ করে উইন্ডোজ 98-এর সময় উইন্যাম্প, অবশ্য সেটা এখনও আছে, তারা অবশ্যই জানবেন। তবে কম্পিউটার চালিয়ে অতক্ষণ ধরে গান শোনার মতো ইলেকট্রিক বিল খরচা করার মতন পয়সাও কিন্তু আমাদের ছিল না। তখন কী হতো, ওই চাইনিজ যেসব MP3 প্লেয়ারগুলো আসতো সিডিতে, সেগুলো চালিয়ে চালিয়ে শুনতাম। এই MP3 সিডিটা রাইট করেছিলাম যখন আমি ব্যাঙ্গালোরে ছিলাম সেই সময়। তো অ্যাজ ইউজুয়াল আমি কিন্তু ডাইরেক্ট গানটা কিন্তু এখানে চালাবো না, তার কারণ কপিরাইট ইস্যু। লিঙ্ক দেওয়া থাকবে ডিসক্রিপশন অথবা প্রথম কমেন্টে, সেখানে ক্লিক করলেই আপনারা শুনতে পারবেন। তাহলে ভিডিও এখানেই শেষ করছি, আবার দেখা হবে। নমস্কার।